Hello friends, good afternoon. আজকে তোমাদের সঙ্গে বিলেতি আমড়া মাখার রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। আমাদের সকলেরই ভালো লাগে দুপুরবেলা খাওয়ার পরে একটু টক জাতীয় জিনিস মাখা খেতে। সেই কারণেই ভাবলাম যে আজকে দুপুরবেলায় আমড়া মাখা রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সেই কারণেই চলে আসলাম আমড়া মাখা রেসিপি নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক এই আমড়া মাখা করতে কী কী লাগে আর কীভাবে আমি এই আমড়াটা মাখা করি।
এই যে আমি এখানে নিয়ে নিয়েছি বিলাতি আমড়া, এগুলিকে এবার গোটাগুলো ছাড়িয়ে নেব। গোটাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে আমি ডলে ডলে ধুয়ে নিচ্ছি আমড়াগুলোকে। এইভাবে যে করে খোসাটাকে ছাল ছাড়িয়ে নেব পিলার দিয়ে। যে পুরোটা ছাল ছাড়িয়ে নিলাম আমরা।
এইভাবে সব কয়টি আমড়ার ছাল আমি ছাড়িয়ে নেব।
এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নেব।
কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। স্বাদ মতো বিট নুন, 1 চামচ চিনি, পরিমাণ মতো কাসুন্দি। সব উপকরণ দিয়ে আমড়াগুলোকে মাখিয়ে নেব। বিলাতি আমড়া মাখা এখানে আমার রেডি হয়ে গেছে। কার কার জিভে জল আসছে কমেন্ট করে জানিও। এই আমড়া মাখা রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।